গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। তা যাই হোক, অনেকদিন ভিডিও করা হয় না, মামামের যেহেতু এক্সাম চলছে এর জন্য ভিডিও করা হয়নি অনেকদিন ধরে। মামাম এখন পুজো দিচ্ছে, দেখো খুব সুন্দরভাবে মামাম খুব সুন্দরভাবে পুজো দেয়, তাই দিচ্ছে দিক। আমি আজ যেহেতু মামামের কালকে মৌখিক পরীক্ষা আছে, তার যে একটু সাজের পিঠে করবো। তা চলো আজ সাজের পিঠে কী করবো না করবো তোমাদের সঙ্গে একটুখানি দুটো রকম শেয়ার করবো, চলো। দেখো আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, চালের গুঁড়োর সঙ্গে একটু দেখো দেখতে পাচ্ছ নুন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দেবো, জল দিয়ে ভালো করে এটাকে চালের গুঁড়োটাকে ভালো করে ফাটাবো। গরম জল দিলে ভালো হতো, কিন্তু এখন আর গরম জল দিচ্ছি না, ঠান্ডা জলই দিচ্ছি। চলো আগে ফাটিয়ে নিই ভালো করে। দেখো আমার গোলানো হয়ে গেছে এটা ভালো করে। আমি দাঁড়াও, মামাম পুজো দিচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। মা দেখো দেখো, জয় দে জয় দে গান করছে আবার ঠাকুরকে খেতে দেওয়ার পর। শুনতে পাচ্ছ? দেখেছো কি সুন্দর পুজো দিচ্ছে মামা? মা খুব সুন্দর গান করলো। এই দেখো বসিয়ে দিয়েছি সাজের এটা। রান্না করছে, দেবে দে, ওইটুকুনি করে দিলে হবে না, দাও একা হাতেই উফ পড়ে যাচ্ছে মামা। তুমি আর জ্বালিও না তো আমাকে, দেখি
পড়ে যাচ্ছে তো তোমারটা।
পড়ে গেল তো তোমার জন্য। সরো, একা হাতে ক্যামেরা ধরে ভিডিও করে
আমি দিচ্ছি।
খুব অসুবিধা হয়।
আর কি করবো?
সাজের পিঠে কার কার ভালো লাগে বলো? আমার ছোটো মেয়ে তো ভীষণ ভালোবাসে, আর বড় মেয়ে জানি না কি পিঠে ভালোবাসে এখনো পর্যন্ত। কেন ওকে কোনো কিছু দিলেই ও ঠিক কোনো রকমভাবেই ও কোনো কিছু ভালোভাবে খায় না, ওর কোনো কিছুই খেতে ভালো লাগে না, বিশেষ করে পিঠে টিটে।
ও মামা, দিদা দিয়েছিল তো ওই যে ওইটা, মানে ওইটা দিচ্ছিল তো।
দেখো এটা একটু লেগে গেছে, এটা করে দিলাম।
কি লেগে গেছে মামা?
এবার হচ্ছে এটাকে ঢেকে দেবো এটা দিয়ে, ব্যাস।